বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা এর মধ্যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব কিভাবে ইভিএম পদ্ধতিতে ভোট প্রদান করা যায়, সেটাই আমি শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন টিচারদের সাথে আমরা ইভিএম পদ্ধতি কিভাবে ভোট গ্রহণ করব সেটা প্রশিক্ষণ দিয়েছি। তো এখন আপনারা যাতে উপকৃত হন এবং ভোট দিতে গেলে যাতে কোনো সমস্যা না পড়েন, এই জন্য আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করি যে আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। এবং আগে তো আমরা বা আপনারা ব্যালট পেপারের মাধ্যমে ভোট দিয়েছেন সিল মেরে, কিন্তু এখন কোনো ব্যালট পেপার থাকবে না, এখন থাকবে ব্যালট ইউনিট। এখন কিভাবে সেইটা আপনারা পরিচালিত করবেন সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আপনারা এখানে যে মেশিনটা দেখছেন এটার নাম কন্ট্রোল ইউনিট। এর মাধ্যমে আপনারা যে ভোটার এটা শনাক্ত করা হবে, শনাক্ত করা হবে আপনাদের স্মার্ট কার্ড দিয়ে। সবাই অবশ্যই স্মার্ট কার্ড নিয়ে আসবেন এবং ভোটার আইডি নাম্বারের মাধ্যমে এটা শনাক্ত করা যাবে। শনাক্ত করার পর আপনাদের গোপন কক্ষে পাঠানো হবে। সেখানে থাকবে এরকম তিনটা মোবাইলের মতো তিনটা মেশিন। এই তিনটা মেশিনের নাম ব্যালট ইউনিট। প্রথম যে মেশিনটা বাম পাশে দেখছেন এটা চেয়ারম্যানের, মাঝখানেরটা থাকবে ভাইস চেয়ারম্যান এবং ডান পাশে যেটা এটা থাকবে মহিলা ভাইস চেয়ারম্যান। এখন আপনারা যখন এই গোপন কক্ষে ভোট দিতে যাবেন তখন আপনার প্রথম যে ব্যালট ইউনিটটা দেখছেন এইটা সাদা বাটন সোজা বাম পাশে চেয়ারম্যানের মার্কা দেওয়া থাকবে, অর্থাৎ প্রতীক দেওয়া থাকবে। যে প্রতীকটা আপনাদের পছন্দ হবে সেই প্রতীক সোজা সাদা বাটন ক্লিক করবেন, অর্থাৎ টিপে দিবেন। ক্লিক করার পরে নিচে যে সবুজ বাটন দেখছেন এইটা টিপে দিবেন, অর্থাৎ একটা ব্যালট ইউনিটে দুইটা ক্লিক দিবেন আপনারা। একটা মার্কা সোজা সাদা বাটন ক্লিক করবেন আর একটা নিচে সবুজ বাটন ক্লিক করে ওকে হয়ে যাবে। মাঝখানেরটা থাকবে ভাইস চেয়ারম্যান, এখানেও ভাইস চেয়ারম্যানের বিভিন্ন মার্কা দেওয়া থাকবে। সেই মার্কা সোজা ডান পাশে যে সাদা বাটন এইটা ক্লিক করবেন এবং সেটা কনফার্ম করার জন্য নিচে সবুজ বাটন ক্লিক করবেন। তারপরে সর্বশেষে ডান পাশে যে ব্যালট ইউনিটটা দেখছেন, এখানে থাকবে মহিলা ভাইস চেয়ারম্যানের মার্কা। যে মার্কাটা পছন্দ হবে সেই মার্কা সোজা ডান পাশে সাদা বাটন ক্লিক করবেন এবং নিচে সবুজ বাটন ক্লিক করে কনফার্ম করবেন। এইভাবে ভোট প্রদান সম্পন্ন হয়ে যাবে। তাহলে এক একটা ব্যালট ইউনিটে দুটি করে ক্লিক দিবেন, একটা সাদা বাটন ক্লিক দিবেন, পরপরই আবার সবুজ বাটন ক্লিক করে কনফার্ম করবেন, যে ভোট নিশ্চিত করবেন। তো এইভাবে এই তিনটা ব্যালট ইউনিটের মাধ্যমে আপনারা ভোট দেবেন। তাহলে আশা করি আপনারা একটু হলে উপকৃত হয়েছেন এবং এই ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা শেয়ার করবেন। সিঙ্গার উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং এই ব্যালট ইউনিটের মাধ্যমে ভোট দিবেন। তাহলে আবার মনে রাখবেন যে প্রত্যেকটা ব্যালট ইউনিটে যে বাম পাশে মার্কা থাকবে, বাম পাশে মার্কা সোজা সাদা বাটন ক্লিক করে তারপর সবুজ বাটন ক্লিক করে কনফার্ম করতে হবে। অর্থাৎ তিনটার মধ্যে ছয়টা ক্লিক করবেন, একবার সাদা বাটন, পরে সবুজ বাটন, আবার সাদা বাটন, পরে সবুজ বাটন, লাস্টের দাও সাদা বাটন, সবুজ বাটন। এইভাবে আপনারা ভোট প্রদান করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা ভোট দিতে আসার সময় অবশ্যই স্মার্ট কার্ড সাথে নিয়ে আসবেন, যাতে সহজেই আমরা এটা আপনাদের ভোটার শনাক্ত করতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সবাই আনন্দের সাথে ভোট দিবেন এ আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।